এইমাত্র আমরা তেজগাঁও ধর্মপল্লীর দোসরা নভেম্বরের খ্রিস্টযাগ এবং কবর আশীর্বাদ শেষ করতে পেরেছি। আপনি দেখতে পাচ্ছেন কবরস্থান কানায় কানায় পূর্ণ, লোকে লোকারণ্য। এত মানুষ আর কখনো দেখা যায়নি। কিন্তু আজকের অনুষ্ঠান খুব সুশৃঙ্খল এবং ভক্তিপূর্ণ আধ্যাত্মিকভাবে সমাপ্ত হচ্ছে। আমাদের যারা আজকে সবচেয়ে বড় আকর্ষণ ছিল আমাদের দুইজন বিশেষ অতিথি, একজন যিনি ন্যায় ও শান্তি কমিশন, অভিবাসন এবং শরণার্থীদের পোপীয় কমিশনের প্রধান কার্ডিনাল মাইকেল ফেলিক্স চের্নি এবং তার সঙ্গে আর্চবিশপ কেভিন রান্ডল, আমাদের আর্চবিশপ বিজয় অ্যান্ডি ক্রুজ, রাজশাহীর বিশপ জেরভাস রোজারিও সহ প্রায় পঁচিশ জন ফাদার, অসংখ্য সিস্টার, ব্রাদার এবং খ্রিস্ট ভক্তগণ আজকে সমবেত হয়েছি। আমরা প্রার্থনা করেছি আমাদের প্রিয়জনদের জন্য, আমাদের প্রিয়জনরা যেন সমস্ত ভুল ভ্রান্তির উপরে উঠে ঈশ্বর যেন তাদেরকে স্বর্গবাসী করেন এবং শান্তি দান করেন। সেই সঙ্গে যারা মধ্যস্থানে আছেন, আমাদের প্রার্থনার গুণে তারা যেন স্বর্গবাসী হতে পারেন, সেই প্রার্থনা জানিয়েছি। আর সেই সঙ্গে আমরা সবার প্রতি আহ্বান যেন এই জীবনকাল আমরা নষ্ট না করি, অবহেলা না করি, আমাদের বিশ্বাসের জীবনকে আরো শক্তিশালী আর সুদৃঢ় রাখি, যেন পরকালে আমি যোগ্যতা নিয়ে নিজেকে উপযুক্ত করে ঈশ্বরের সামনে দাঁড়াতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্যে থাকবেন। সবাইকে ধন্যবাদ, Star Media কে ধন্যবাদ।